ওকে, তো আমরা Chapter : 9 অর্থাৎ অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশনের ফার্স্ট ক্লাসটা স্টার্ট করতেছি। সো এই ক্লাসে আমরা অন্তরীকরণ অ্যাকচুয়ালি কী বুঝিয়ে থাকে সেটা আমরা বোঝার চেষ্টা করব, এবং এটা বোঝানোর জন্য আমি ক্লাস 9-10-এর ফিজিক্স চ্যাপ্টারের একটা ক্ষুদ্র একটা Topic নিয়ে আলোচনা করতেছি, এবং সেটা হচ্ছে distance by time graph. So distance by time graph জিনিসটা কি? জেনারেলি কোনো একটা গাড়ির আমরা দূরত্ব বাই সময়, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যদি সময় এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমরা দূরত্বটাকে ইন্ডিকেট করে থাকি, তখন আমরা একটা এই ধরনের গ্রাফ পেতাম, এবং ওইটার আমরা এরিয়াগুলো বের করে টোটাল যে এরিয়াটা আসতো সেটা আমাদের টোটাল ভ্যালোসিটিটা প্রকাশ করতো আর কি। সো এখানে এরিয়া বের করাটা একদম সহজ, কারণ এখানে একটা ট্রায়াঙ্গেল খুব ইজিলি, এখানে একটা ট্রায়াঙ্গেল, ওকে, এখানে একটা ট্রায়াঙ্গেল, এখানে একটা রেক্টেঙ্গুলার মানে আয়তক্ষেত্র, এবং এখানে একটা ট্রায়াঙ্গেল ক্রিয়েট হয়। তো জেনারেলি আমরা বের করতে পারি যে এই ট্রায়াঙ্গেলটার হাইট 12 এবং এটার যে বেস বা ভূমি সেটা হচ্ছে 5। তাহলে আমরা ইজিলি ত্রিভুজের ফর্মুলা দিয়ে এরিয়াটা বের করতে পারি। আবার এটা রেক্টেঙ্গুলার যদি হয় তাহলে আমরা এটারও ওই বাহু ইন্টু মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দিয়ে করে ফেলতে পারতেছি, প্লাস হচ্ছে আবার ট্রায়াঙ্গেল। ওকে, সো এইভাবে আমরা টোটাল এরিয়াটা বের করতাম, ওইটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত আনসারটা। এবং এই গ্রাফ থেকে আমরা আরও কিছু জিনিস আমরা পেতাম, সেটা কীরকম? সেটা হচ্ছে সাপোজ ও এ যে অংশটা, এটা দ্বারা সমত্বরণকে বোঝাতো, এবং যেখানে এ হচ্ছে পজিটিভ, আর এটাকে এ বি অংশটা হচ্ছে সমবেগ, যেখানে এ এর মান 0 হয়। সো আমরা জানি যে সমবেগের ক্ষেত্রে ত্বরণ শূন্য হয়। আর এখানে হচ্ছে এ নেগেটিভ, মানে সমমন্দনটাকে বুঝিয়ে থাকে। ওকে, সো এই ধরনের আমরা জিনিসগুলো বুঝে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, আমাকে যদি একটা প্র্যাকটিক্যাল গাড়ির কথা বলা হয়, বা আমরা দৈনন্দিন যে লেগুনা বা বাসগুলো বা টেম্পোগুলোতে চড়ে থাকি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হচ্ছে যে আমার যে গাড়ির যে গ্রাফটা, ওই গ্রাফটা কখনো সমত্বরণ, সমবেগ বা সমমন্দন মেনে চলবে না। স্বাভাবিকভাবে আমি যদি যাত্রাবাড়ি থেকে যদি আমি যাত্রা শুরু করি আর কি, আমি যদি ফার্ম গেটে যাই, কখনো ওই গাড়ি এত সুন্দর সমবেগ সমত্বরণ নিয়ে চলে যাবে না। তারা অবভিয়াসলি দেখা যাবে হঠাৎ করে হাই স্পিড, হঠাৎ করে লো স্পিড, একদম ব্রেক জিরো, একদম স্ট্রং ব্রেক হ্যাঁ নেই। সো এই ক্ষেত্রে তাদের গ্রাফটা যদি আমি কল্পনা করে থাকি আর কি, ঠিক আমি র হ্যান্ডে এঁকে দেখাচ্ছি, এটা হচ্ছে টি, ওয়াই অক্ষ বরাবর যদি এস হয়ে থাকে, এবং গ্রাফটা এরকম হলো, এবং গ্রাফটা কিন্তু ঊর্ধ্বমুখী গ্রাফ, আপওয়ার্ড। কেন আপওয়ার্ড? স্বাভাবিকভাবে আমার সময় যত বাড়বে টাইম তত বাড়বে, সময় যত বাড়বে দূরত্ব তত বাড়বে। তো দূরত্ব যদি বাড়ে তাহলে অবভিয়াসলি এটা আমাদের কি হচ্ছে, উপরের দিকে যাচ্ছে। আচ্ছা, এখন আমাকে যদি বলা হয় যে এই গ্রাফ থেকে তুমি ওই গাড়ির একটা গড় বেগ বের করো বা একটা বেগ বের করো, এখন আপনি কিভাবে বের করবেন?
আপনার কি এখানে এরিয়া বের করা পসিবল? পসিবল না, এটা একটা কার্ভ বা বক্ররেখা। তাহলে কি করতে হবে? এখন আসি ওই যে ভুল ধারণা, বড় অংশকে ছোট ছোট করা, ওই ছোট ছোট করাটা কোন ক্ষেত্রে আমরা ইউজ করি সেটা এখন আমরা দেখব। সো আমি কি করলাম, আমি দুইটা পয়েন্টকে স্থির করলাম এবং একটা পয়েন্টকে আমি S1 এবং আরেকটা পয়েন্টকে S2। স্বাভাবিকভাবেই আমরা S1 দূরত্ব যেতে সময় লাগবে আমার T1, S2 দূরত্ব যেতে সময় লাগবে আমরা T2, এবং এই দুইটা পয়েন্টকে আমি টাইম দিলাম, নাম দিলাম হচ্ছে A এবং B। আচ্ছা, এখন এই AB দুইটা পয়েন্টের কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক আমি দিয়ে দিয়েছি S1 T1 S2 T2, যেটা আমরা সরলরেখা অধ্যায়ে X1 Y1 X2 Y2 হিসেবে পড়ে থাকি। তাহলে এবার দেখি দুটি বিন্দুর ঢাল, এই জিনিসটা একটু আমাকে মনে করে বলেন তো, দুটি বিন্দুর ঢাল এটা আমরা কোথায় পড়ছি? সরলরেখায়। দুইটা বিন্দুর ঢাল কিভাবে হয়? Generally y2 minus y1 divided by x2 minus x1। তাহলে এখানে আমাদের AB এর ঢাল কিভাবে আসবে? AB এর ঢাল আসবে হচ্ছে S2 minus S1 T2 minus T1। Okay, স্বাভাবিক, কারণ S হচ্ছে আমাদের এক্স অক্ষকে বোঝাচ্ছে, সরি ওয়াই অক্ষকে বোঝাচ্ছে এবং টি হচ্ছে আমাদের এক্স অক্ষকে বোঝাচ্ছে। ওকে, সো তাহলে এই যে এম অথবা স্লোপ, এটাকে আমরা এজ এ আবার ট্যান থিটাও বলে থাকতে পারি। তাহলে এই ট্যান থিটা সমান আমরা তাহলে কি পাইলাম? S2 minus S1 divided by T2 minus T1। এখন একটা জিনিস খেয়াল করি, এই যে S2 minus S1 এটা কি? এটা ডিফারেন্স বিটুইন টু ডিস্টেন্স। তাহলে এটাকে আমরা অ্যাজ এ দেল এস, এটাকে আমরা দেল টি লিখতে পারি, পারা যায়। এখান থেকে এই দেল এস আর দেল টি এটা পরবর্তীতে ডিএস ডিটিতে কনভার্ট হয়ে যায়। এই যে DS dt, not DS by dt, আমি বারবার বলতেছি এটার উচ্চারণ হবে DS dt, DS by dt হবে না। আমরা ডিএস বাই ডিটি এটা কখনো উচ্চারণ করবো না, বাই না। বাই মানে হচ্ছে জেনারেলি বাই বলতে কি বোঝায়? ভাগ বোঝায়। এখানে কিন্তু ভাগ বোঝাচ্ছে না, আমি বারবার রিপিট করতেছি। এখানে তাহলে জিনিসটা কি হলো? এই যে ডিএস ডিটি, এই কথাটাকে যদি আমরা একটু কনক্লুড করার চেষ্টা করি, এটা হচ্ছে দূরত্বকে সময়ের সাপেক্ষে অন্তরীকরণ বলা হয়, সময়ের সাপেক্ষে অন্তরীকরণ। It means কি দাঁড়াচ্ছে? এখানে একটা কথা আসলো সাপেক্ষে, অর্থাৎ আমি দূরত্বকে সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করলে কাকে পাচ্ছি? আমি জেনারেলি বেগকে পাবো। ব্যাপারটা বুঝে গেছে? অর্থাৎ এখানে অ্যাকচুয়ালি যে আমরা অন্তরীকরণটা যে করতেছি, যে ছোট অংশটা যে আমরা নিয়েছি, এই ছোট অংশটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে এই ঢালটা বের করার জন্য, ডিএসডিটি। ওকে, সো তাহলে একটা ডেফিনেশন আমরা পাই, সেটা হচ্ছে Differentiation Differentiation is a slope of a curve, অর্থাৎ কি বক্ররেখার ঢাল হিসেবে বলে। ওকে, আবার আমরা যদি আবার চিন্তা করি যে ডিএসডিটি, ওকে, এই ডিএসডিটি এটা দ্বারা আরেকটা জিনিস বোঝায়। আমরা তো অলরেডি বললাম যে দেল এস দেল টি দুটোটা জিনিস একই কথা। এখন আমাকে যদি বলা হয় যে তুমি 20টা মিষ্টি কতক্ষণে খেতে পারো, আমি বললাম যে 20টা মিষ্টি আমি 30 সেকেন্ডে খেতে পারি। তার মানে কি হবে, 20টা মিষ্টি বা সুইটস ডিভাইডেড বাই 30 সেকেন্ড। 20টা মিষ্টি আমি 30 সেকেন্ডে খেতে পারি, তার মানে কি আমার মিষ্টি খাওয়ার রেট কত? তাহলে আমার রেটটা কত হবে? তাহলে 2/3 সুইট পার সেকেন্ড, মানে 2/3 অংশ সুইট পার সেকেন্ড। বা আমি যদি আরও সহজভাবে বলতে যাই যে 60টা মিষ্টি আমি 30 সেকেন্ডে খেতে পারি, তাহলে আমার রেটটা কত হবে? তাহলে আমার রেট হবে হচ্ছে 2 সুইট পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে আমি 2টা করে মিষ্টি খাই। ডেঞ্জারাস জিনিস, এটা শরীরের জন্য মারাত্মক ডেঞ্জারাস জিনিস, এটা খাওয়া যাবে না। আচ্ছা, এখন তার মানে কি কোনো কিছু হার বোঝানোর জন্য, মানে তার রেট অফ বোঝানোর জন্য আমাদের কি করতে হয়, সময় দিয়ে ভাগ দিতে হয়। তাহলে অটোমেটিক্যালি আমাদের দেল এস দেল টি করতেছি, এটাকে আমরা কি করতেছি, এটা not DS DT, del S del T. তো দেল এস দেল টি এটার ক্ষেত্রে আমরা তাহলে কি করতেছি, দূরত্বের পরিবর্তনকে সময়ের পরিবর্তন দ্বারা ভাগ, তার মানে এখানে হার বোঝাচ্ছে। তাহলে আমরা আরেকটা ডেফিনেশন পাই, সেটা হচ্ছে differentiation is a rate of change. Okay, আমরা যদি বাংলায় বলি Differentiation মানে কি, বক্ররেখার ঢাল, বক্ররেখার ঢাল। আর এখানে যদি বলি আমরা সেটা হচ্ছে কি পরিবর্তনের হার। ওকে, পরিবর্তনের হারকে আমরা Differentiation বলে থাকি। তাহলে খেয়াল করে দেখি যে বড় অংশকে ছোট ছোট করা এই জিনিসটা অনেকটা কি হচ্ছে এখানে unethical. Actually what is differentiation যখন বলা হবে তখন অ্যাকচুয়ালি দুইটা কোশ্চেন বা দুইটা কথা আমাকে বলতে হবে, সেটা হচ্ছে this is a rate of a change, আর একটা হচ্ছে differentiation is a slope of a curve অথবা বক্ররেখার ঢাল। কারণ আমরা কি করতেছি, একটা বক্ররেখার ছোট অংশ থেকে আমরা ঢাল নিচ্ছি, ঢালটা থেকে আমরা বেগটা বের করব। ওকে, সো এখন যদি বলা হয় বেগ না বের করে ত্বরণটা বের করি, ওকে সমস্যা নেই, তাহলে আমরা এটা থেকে বের করতে পারবো। ত্বরণের ক্ষেত্রে আমরা যদি একটা গ্রাফ, তো এখানে টি এবং এদিকে আমরা ভি কে নিব, তাহলে এই ক্ষেত্রে আমরা দুইটা পয়েন্টকে নিলাম V1, T1, এখানে নিলাম হচ্ছে V2, T2, same. তাহলে ঢাল এম সমান V2 minus V1 divided by T2 minus T1। এখান থেকে আমরা লিখতে পারি del V by del T, তার মানে কি হচ্ছে ডিভি ডিটি, এবং এই ডিভি ডিটি মানেই কি হচ্ছে ত্বরণ। সো ত্বরণ কাকে বলে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ত্বরণ বলতে পারি যে সময়ের সাপেক্ষে বেগের অন্তরীকরণ, সময়ের সাপেক্ষে বেগের অন্তরীকরণকে কি বলা হচ্ছে? ত্বরণ বলা হয়। তাহলে আমাকে বেগ কাকে বলে? সময়ের সাপেক্ষে দূরত্বের অন্তরীকরণ। ওকে, দূরত্বের অন্তরীকরণকে কি বলে? বেগ বলে। এটাই হচ্ছে আমাদের মেইন কনসেপ্টটা যে what is differentiation. তবে আমি আজকে কোনো উদাহরণ বা কোনো কিছু দিব না যে কিভাবে আমাদের অন্তরীকরণটা কাজ করতেছে, এটা সম্পূর্ণ আমরা নেক্সট লেকচার থেকে স্টার্ট করব। ওকে, সো এটাই। সো আমাদের মনে রাখতে হবে differentiation is a slope of a curve and rate of a change.